নিয়ে এই যে ছেলে মেয়েরা ছাত্র দলে আছে কেউ ছাত্র শিবিরে আছে বা ও ফাতেমার মতো যারা হ্যাঁ এদের নিজেদের মধ্যে নানান রকম মতবিরোধ হোক এরা নিজেদের মধ্যে বিতর্ক করুক এরা এদের নিজেদের ভেতরে ভুল ভ্রান্তি গুলো সামনে নিয়ে আসুক আমার যেটা আসলে একটু অপছন্দ হয় সেটা হচ্ছে যে ওই একটু গুরুজনরা তাদের আবার এক একজনের মেন্টার হয়ে যেতে চেষ্টা করছে নিজেদের কথাগুলো ওদের মুখ দিয়ে বলাতে চেষ্টা করছে মানে অত অল্প বয়সের ছেলে মেয়ে কথা শুনে যদি মনে হয় যে পঁয়তাল্লিশ বছরের একজন সংস্কৃতি মামা বা খালা কথা বলছে তখন তো ভালো লাগে না অমনা যে বড়দের ইন্টারফিয়ারেন্স একটু বেশি না বাসন ভাই বড়দের ইন্টারফিয়ারেন্স বলতে আপনি যেটা বুঝে চাইছেন আপনি আসলে অনেক দূরে এবং অনেক বড় বলে আপনি ওদেরকে আসলে এত ছোট দেখতেছেন কাছাকাছি থেকে দেখলে আর একটু বড় দেখতে ওদের আপনি ওদেরকে বুঝাইতে পারবেন না যে তুমি যে রাস্তাটা উঠায় ফেলতেছো ফোন কইরা যে এই কাজ করছে তার কাজ বন্ধ করে দিচ্ছ এটা ঠিক করতেছো না এটা ওরা বুঝাতে পারবেন না ওরে বুঝাতে তখন আপনি ট্রল হবেন যে আমার ঘরে চোর আসলে কি আমি বসে থাকবো সেলফ ডিফেন্স এক জিনিস অন্যায়ের প্রতিবাদ আরেক জিনিস এইটাও আপনি বুঝাতে পারবেন না ও তখন আপনারে আপনারে আমাদের ওরা ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি দেখাবে যে দণ্ডবিধির মধ্যে এটা আছে ফৌজদারি কার্যবিধি কোথা থেকে দেখাবে আপনি কালচারাল উইং যেটা তাদেরকে এই জিনিস ফিট করতেছে তারা না আওয়ামী লীগের যে কালচারাল বয়ান এটা আমি স্বীকার করি মাঝখানে আমি আবার আসতে চাই আমি আওয়ামী লীগের কালচারাল বয়ান স্বীকার করি কিন্তু আপনি দেখেন এই সরকার আপনি এটা মনে রেখে এটা আপনি আমাকে বলেন মব আর প্রেসার গ্রুপ সেইটা আমাকে শিখায় যে ভাই এটা মব এটা প্রেসার গ্রুপ আমরা তো তো উই আর চাইতেছিলাম না ক্রিয়েট করা হয়েছে আমি ডক্টর সাহেবের কাছে আসি ডক্টর সাহেব আপনি আপনি একটা জিনিস হয়তো খেয়াল করছেন যে সম্প্রতি বিএনপি নেতা আল বিন্টু বলেছেন যে বেগম খালেদা জিয়া সামনে জাতীয় নির্বাচনে প্রার্থী হবেন সেক্ষেত্রে তিনি কি দলটির প্রধানমন্ত্রী প্রার্থী হবেন আরেকটা বিষয় আপনি যেহেতু একটু বিশ্লেষণ করেন একটু খোঁজখবর রাখেন আপনার কি কি মনে হয় ধরা তারেক রহমান যে এখনো দেশে আসছেন না এইটা কি আসলে বাংলাদেশকে তিনি যথেষ্ট নিরাপদ মনে করছেন না সেজন্য আসতেছেন না নাকি এর পিছনে কোনো গুজ্জ কারণও থাকতে পারে কারণ আইন কানুনের কোনো কারণ নাই উনি এখন মানে উরার বিরুদ্ধে কোনো কিছু নাই এখন তো সুতরাং উনার আইন কানুন দিয়ে কোনো ভয় নাই এটা খুবই ভ্যালিড একটা প্রশ্ন আপনি যে নিরাপত্তার কথা বলছেন এটাও আমি শুনেছি শুনেছি দলেরও কারো কারো কাছ থেকে এই এই সম্ভাবনা হয়তো আছে আমি নিশ্চিত এখন ঠিক হবে কারণ তিনি যদি রাষ্ট্রীয় কোনো পদে না থাকেন রাষ্ট্রীয়ভাবে ভাবে তো তাকে ওই পর্যায়ে নিরাপত্তা দেওয়া সম্ভব না তাহলে তিনি কি নির্বাচনের আগে আর আসবেনই না আমি জানিনা আবার কেউ কেউ এটাও বলছে নিরাপত্তা চাইতে হয়তো এটা একটা কারণ হতে পারে যে তিনি আসলে যে একটা প্রচন্ড বেপারিস বড় একটা হাইপ তৈরি হবে সেটাকে দিয়েই নির্বাচনটা করে ফেলা মানে ধরুন নির্বাচনের তফসিলের খুব আগে আগে তিনি চলে আসলেন তখন থেকে তাহলে যে এটা হবে বিভিন্ন জায়গায় যখন নির্বাচনে ক্যাম্পেইনে যাবেন সেটা হয়তো ফর দ্য ফার্স্ট টাইম তিনি যাবেন সেইটা দিয়ে একটা মারাত্মক হাইপ হবে সেটা তাদের নির্বাচনে হেল্প করবে এটা একটা কারণ হতে পারে আমি ধারণা করি এটাই হয়তো কারণ আর বেগম খালেদা নির্বাচন

আমার মনে যে জায়গায় আছেন তার শারীরিক অবস্থা যেরকম এটা উপযোগীও না কারণ পার্লামেন্টে যাওয়া একজন আইন প্রণেতা হয়ে ওঠাও যথেষ্ট টায়ারিং কাজ এটা তার বডি সাপোর্ট করবে কিনা আমি নিশ্চিত করি একটা কি কারণ এরকম হইতে পারে যে কেউ কেউ যেন তারেক রহমানের বিভিন্ন ভুল ভ্রান্তি অতীতের অবস্থান তুলে ধরলো আমরা এখন পর্যন্ত বেগম খালেদা জিয়া সম্পর্কে একজন ঐক্যমত দেখি তাকে আসলে কেউই খারাপ বলছেন না বা তাকেই আসলে আমি কি বলবো এটাকে যে মনে করেন ঐক্যের প্রতীক নানা কারণে তো সেই ক্ষেত্রে কি এইটা বাজারে ছাড়া হয়ে থাকতে পারে যে বেগম খালেদা যে পরবর্তীতে প্রধানমন্ত্রী করবি হতে পারে হতে পারে এবং আমি আমার যেটা মনে করি দুই হাজার এক ছয় সালে যেন তারেক রহমানকে নিয়ে যেসব সমালোচনা ছিল আহ মানে শেখ হাসিনা পরবর্তী সময় আসার পর বাংলাদেশকে যে জায়গায় দেখা গেছে আমি তো আসলে শেষ পর্যন্ত মনে করি যে সেই জায়গায় নেই আর দ্বিতীয় কথাটা হচ্ছে তিনি এখন মানুষের সামনে আসছেন আমি অনেককে বলতে শুনেছি তার সমালোচক যারা একটা সময় ছিলেন তারা তার এই তার আগে থেকেও তিনি বলছেন তার সাথে পার্সোনালি দেখা করেছেন অনেকে যারা তার প্রতি একসময় বেশ ক্রিটিক্যাল ছিলেন আমি ব্যক্তিগতভাবে জানি তারা তার মধ্যে একটা মেজর ট্রান্সফরমেশন রাখেন তবে যেটা বললেন ইনফ্যাক্ট সেটা হওয়ারও সম্ভাবনা থাকবে যদি এরকম অনেক বেশি সেটা সামাল দেওয়া না যায় তাহলে তাদের জায়গায় সামনে রাখা হতে পারে শেষ দুইটা প্রশ্ন দুইজনের জন্য একই প্রশ্ন আমি প্রথম চুক্তি হয়েছে এবং সেই গোপন চুক্তিটা যে গোপন ভাবে কি হচ্ছে এবং গোপন হচ্ছে সেইটা আবার সাংবাদিক জুলকান্নান সাহের কাছে তুলে দেওয়ার জন্য ওই কর্মকর্তা চাকরি চলে গেছে বিষয়টাকে আপনি আসলে কি দেখেন মানে আপনি সাবেক পরিস্থিতি আসলে কিরকম দেখতেছেন মানে নিরাপত্তা উপদেষ্টা এখানে পররাষ্ট্র প্রদেশটা সেইখানে গোপন চুক্তি আসলে কিরকম পরে আমার একটু যদি বলতেন মাঝখানে আমি এটা ডক্টর জাহেদের কাছ শুনব এই চুক্তিটা তো বোধ বিভিন্ন দেশ যারা এই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে আমেরিকার সঙ্গে তারা সবাই গোপনীয়তা চুক্তি করেছে এটা ওই চুক্তিটাকে গোপন রাখা হবে তা না নেগোসিয়েশনের সময়টাতে গোপনীয়তাটা বজায় রাখা এটা অন্যান্য দেশগুলো যদি বজায় রাখে সেক্ষেত্রে বাংলাদেশে বজায় রাখতে অসুবিধা কি বাংলাদেশ তো পৃথিবী গ্রহের মধ্যে একটা দেশ গোপনীয়তা বলা অপেক্ষা রাখে না সময় গোপনীয়তা সবসময়ই থাকে যুক্তি এই আলাদা করে চুক্তি বলা হচ্ছে কারণ সাথে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কিত বাংলাদেশের জনগণের জানার অধিকার আছে যে ব্যবসা করতে গিয়ে আমি যদি এটার মধ্যে নিরাপত্তার ব্যবস্থাটা সামনে আসে তাহলে এটা কতটা কি আমরা করব তো কোথাও না কোথাও একটা বলার দরকার আছে আমরা তো একটা কাগজ দেখে এটা জানবো ব্যাপারটা এরকম না এবং

অন্যান্য কোন দেশের কোন চুক্তির মধ্যে কি এরকম একটা ক্লজ আছে আমি কিন্তু আরো তিন চারটা মানে চুক্তি হয়ে যাওয়ার পর আরো কয়েকটা চুক্তি দেখছি কারোর মধ্যে এরকম নাই আমরা যে ভিয়েতনামের কথা বলি আমরা আরো দু একটা

মুক্তিটা হলে তখন আমরা জানতে পারব যখন তখন আলোচনা করে সুবিধা হবে না মানে আপনার কি মনে হয় আমরা অ্যাপ্রিহেনশনের নিয়ে এত আলাপ কি করতে পারবো যে কি চুক্তি হচ্ছে সেটা না জেনেই আমরাকেই আগেই বসে বলবো যে দেশ বেচে দিচ্ছে মানে এটাও তো আসলে বলা হয় যে আমরা আমরা কেন ভয় পাই সরকারের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রী সংস্থা সম্মেলন করে বলে যে এখানে এটা করিডোরের কথা বলা হচ্ছে এরপর আবার নিরাপত্তা সচিব না এখানে করিডোর না এইখানে আসলে কথা হইতেছে হচ্ছে একটা মানবিক করিডোর তারপরে আবার এইটার মধ্যে থেকে সরকারের মুখপাত্র বলে যে এটা হচ্ছে এক আলাদা জিনিস পরে আবার জাতিসংঘের কাছে আমরা শুনি যে এগুলো কোনো আলোচনাই হয় নাই মানে একটা বিষয় নিয়ে পাঁচ রকমের কথা আমার তো থাকে না বরং এখন আমার আমি এখন কোথায় আছি সেটা আপনার কাছে প্রশ্ন করতে চাই জানতে চাই ডক্টর জায়দের কাছে যাওয়ার সময় খালেদ ওর সো কল জার্নালিস্টের লাইফে এনসিপি যে সমালোচনা করছে তা সতেরো বছর আওয়ামী লীগের এক পার্সেন্ট করে নাই সো কল জার্নালিস্ট ভালো ইব্রাহিম খলিল খালেদ মহিদিন আজকে আবার হাসনাদের রাস্তার প্রতিবাদের বিষয়টা নিয়ে কথা বলা থেকে বোঝা যায় সাংবাদিক হিসেবে তার নিজের মত মানুষের মধ্যে চাপিয়ে দেওয়ার প্রচন্ড মানসিকতা আছে আপনি আমাদের সান্তনা দিতে বাধ্য হয়েছিলেন ভাই তুমি কিছু মনে করো বা তুমি স্বাভাবিক নাও আপনি অনেকে সান্ত্বনা দিছিল কারণ নিউ যে এটা কেমনে চলতেছে একই জিনিস ওরা করে সেম ম্যানারে সেম জায়গা থেকে আমার ধারণা ছাত্রলীগের লোকগুলি নিয়ে চাকরি দিছে ওরা আবার আমার ধারণা আমার ধারণা এইটা ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশ তো পৃথিবী গ্রহের বাইরে না পৃথিবীর সব দেশে সাংবাদিকদের দায়িত্বই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের ত্রুটি বিচ্যুতি গুলো বের করা

এবং ও আচ্ছা আচ্ছা রেজা ওয়াজেদ খালেদ মুহিউদ্দিন ইউ শুড স্টাডি প্রপারলি অবাউট থাইল্যান্ড ভিয়েতনাম ওকে চেষ্টা করবো ভাই আচ্ছা আমি আমি সরকারের ক্ষেত্রে এই আমাদের সরকারের ক্ষেত্রে কেন আমরা ট্রেন এর বাইরে প্রধান কারণ হচ্ছে আমরা ট্রেড ডেফিসিট ট্রেড দিয়ে আসলে কমাতে পারতাম না আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি বিস্তারিত ভিডিও বানিয়েছি আমার প্রথমেই ছিল ধরুন আমরা আট বিলিয়ন ডলার এক্সপোর্ট করি আর বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট করি ছয় বিলিয়ন এটা খুব বেশি কমানো সম্ভব না কারণ আমাদের প্রধান যে ইম্পোর্ট গুডস আছে এগুলোতে আসলে ট্যারিফ অলমোস্ট ছিল না দুইটাই ছিলই না কটন এবং সয়াবিনে

এক টাকা জিনিস না চুক্তি বন্ধ করে দেয় থেকে মানে ঘটনাটা কি না এখানে আমি আবার ক্ষেত্রে আমি ইমানের জোর দেখি ট্রাম্পের ইমান দেখি কেন ফাইনালি বাংলাদেশের সাথে চোদ্দটা দেশের ট্রেনিং ঝুলেছিল এর মধ্যে কিন্তু জাপান এবং সাউথ কোরিয়াও ছিল ইভেন ইন্ডিয়াকে পঁচিশ পার্সেন্ট ইন্ডিয়া ইন্ডিয়ার মোদিকে ট্রেড অফ করতে এখন প্রবলেম যেটা দাঁড়ালো ওর মধ্যে সিকিউরিটি ইস্যু ঢুকে গেছে আমি লিড যে ডকুমেন্ট আছে সেটা সরিয়ে রাখি ফৌদুল কবির খান প্রথমবার আলোচনার পরে এসে বলেছেন যে আমেরিকা আমাদের সাথে যেখানে সিকিউরিটিও খুব ইস্যু হিসেবে আছে কথা সিকিউরিটি ইস্যু হিসাবে থাকা মানে সেটা সাইন করতে হবে তার সাথে আবার সাপ্লাই রিলেটেড যে চুক্তি সাইন করা হবে কিনা এসব নানা ইস্যু আছে এগুলো খুব খারাপ চুক্তি বলছি না কিন্তু এগুলো করা হচ্ছে কিনা আমাদের জানা দরকার আছে এবং আমার একটা অন্য আছে সেটা হচ্ছে

এই প্রশ্নটা আমার শেষ প্রশ্ন কিন্তু আপনি ট্রেড অফ এর কথাটা বলে আপনি ভালো করেছেন আমি শেষ প্রশ্নটা শেষ প্রশ্নটা আসি তাহলে আপনি একসাথে বলে দিন আমি মাসকাস মেসেজ আছে আপনার কথা শুনে সেটাতে যাব শেষ প্রশ্ন করতে ডক্টর ইউনুস যে কাজগুলি নিজের জন্য করেন এটা যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হইতেছে এটা কি উনি বুঝা করতেছেন উনি ম্যান পাওয়ার সাপ্লাই করার একটা ইয়া করলেন উনি ওনার নিজের ট্যাক্স বাতিল করলেন উনি গ্রামীণের জন্য একটা আলাদা ওয়ালেট করলেন আর অনেক কিছু করলেন 5G লাইসেন্স ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি করলেন সেগুলি এবং জিজ্ঞেস করলে বললেন যে আমি তো এখানে কেউ আমার এগুলি আমার না আমি শুধু ট্রাস্টি এখন পৃথিবীতে সবকিছুই ট্রাস্টি

আমি একদম এটা আমার আমার বলতে দ্বিধা নাই আসলে জেল জরিমানা যাই হোক আবার আমার রিডিংটা আমি বলবো আমি একটু আপনার কথা একটু শুনতে চাইছি আমি আমি একেবারে একমত মানে তার মাপের একজন মানুষের কাছ থেকে এই ধরনের প্রবণতা একেবারেই একেবারেই ভালো না মানে ওনাকে আমরা যেভাবে চিনি ওনাকে আমি আমি প্রায় এই কথা বলি যে উনি এদেশের দায়িত্ব নিয়ে রেডার আমাদেরকে উদ্ধার করেছেন তার পাওয়ার কিছু নাই তিনি গ্লোবাল নিয়ে এত বড় পার্সোনালিটি জিনিসপত্র নিয়ে তিনি করেন সেটা আমাদের কাছে আসলে আসলে ভালো লাগে না এখন সেই প্রশ্ন আসবে যতই চ্যারিটি হোক আত্ম যাই হোক না কেন গ্রামীণের সব প্রতিষ্ঠানের অলমোস্ট নিয়ন্ত্রণ তার হাতে আছে তিনি সেগুলো তার হাতে রাখতে চান একই সাথে এখন এই নতুন নতুন সব জিনিস তিনি তার নামে করে দেখাচ্ছে করছেন এগুলো খুবই ব্যাড প্রেসিডেন্ট হলো আমি ডক্টর ইউনিস সরকার সম্পর্কে প্রথম থেকে একটা কথা বলে যাচ্ছি অনেক কিছু করা জরুরি না এ সরকারের উচিত হচ্ছে কত হলো বেঞ্চ মার্ক তৈরি করা

তখন এই তরুণদের কাছে তো আসলে এক ধরনের প্রশ্রয় হওয়ার এই কথা হতে পারে মানে মানে আমি তো মাসকালদার কাছে যেতে চাই আমার কিছু বলার নাই এবং ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের এখানে নিজের একটা সেক্রেটারিয়েট টেবিলে বসে একটা গ্রামীণ ওয়ালেট দিচ্ছেন একটা গ্রামীণ ইউনিভার্সিটি দিচ্ছেন একটা কি বলে ম্যান পাওয়ারের ইয়ে দিচ্ছেন

অবজারভেশন হচ্ছে যে ম্যানেজেরিয়াল স্কিল উনার আছে এবং উনি এই নির্বাচন হয়ে যাওয়ার পরে অবসর জীবনে কি করবেন সেটার জন্য কিছু অ্যাসাইনমেন্ট নেয়ার চেষ্টা করছেন তো এই কাজগুলো তিনি সচ্চরতার সঙ্গে করেন কিনা সেটা আমরা দেখব তবে আরেকটা জিনিস হয়তো আমরা একটু ভুলে যাচ্ছি উনাকে সমালোচনা করার সময় যে শেখাসিনাজ গীতয় উনি 71 নন আমাদের মানে আমরা ভারতীয় মিডিয়া এবং ভারতীয় প্রশাসন থেকে যেরকম ভারতীয় মিডিয়া ভারতীয় প্রপাগান্ডা আমাকে একটু কাজ করতে পারে কারণ ওদেরকে আমি দেখি না আজকে থেকে না আমি যখন রয়সলে বাংলায় ছিলাম বাংলা প্রধান হিসাবেও পশ্চিমবঙ্গের কোন মিডিয়া আমাকে দেখতে হবে দেখতে হবে না সেটা আমি বুঝতাম তাই সেটা আমাকে করে না কিন্তু আমি

কবলে চলে গেল এই যে এই যে ন্যারেটিভটা টা ষোলোই জুলাই থেকে শুরু করেছিল গত বছর ওইটা ওইটা অধ্যাপক ইউনুস কারণে তার কারিশমার কারণে পশ্চিমা মিডিয়া এই কথাটাও একটু আমি একটু আমি আমি সামান্য একটু নোকতা দিতে চাই সেটা হচ্ছে ভারতীয় মিডিয়া বললে আমরা ধ্রুবরাঠির কথা ভুলা যাই ভারতীয় মিডিয়া বললে আমরা অর্কের কথা ভুলে যাই ভারতীয় মিডিয়ার কথা বললে আমরা স্ক্রিপ্ট থেকে শুরু করে অনেক বেশি পঠিত অনেক কিছু মানে আমি নাম বলে যাই ওরা কিন্তু জুলাই আন্দোলনের সময় কি হয়েছে কেমনে মানুষ মারা হয়েছে কেমনে শেখ হাসিনা বর্বরতা করতেছে এগুলি ভালোভাবে তুলে ধরছে আমরা পড়তে পছন্দ করতেছি সস্তা যেগুলি ওরাই পড়ে না আনন্দবাজারের ওই ছেলেরে কলকাতা কেউ চিনে না আপনার অনেক বন্ধু আছে আপনি জিজ্ঞেস করে দেখেন এই ঘটনাকে কেউ চিনতো ওদের করে যতজন মানুষ দেখেন কিন্তু মানুষ আসলে কিন্তু সস্তা এবং এরকম উত্তেজনাকর আজে বাজে জিনিস দেখতেই পছন্দ করে এবং সেটা মানুষের মনোজগতে কিছুটা হলেও প্রভাব বিস্তার করে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে যেরকম একটা প্রবণতা ছিল বাংলাদেশকে আফগানিস্তান প্রমাণের ওইখানে অধ্যাপক ইউনুসের ইমেজ আমাদের কাছে কাজে লেগেছে তারপরে উন্নয়ন বাজেট বা বিভিন্ন বাজেট থেকে ব্যয় সংকোচনের ব্যাপার তারপরে কিছু ঋণ করা মোটামুটি আপনি যদি দেখেন যে মোটামুটি অধ্যাপক ইউনুসের সময় বাজার দর স্থিতিশীল আপনি খুব আমার ধারণা যে এরপর একটু কথা বলেন দেশের তৃণমূলের সাধারণ মানুষের কাছে হ্যাঁ যারা এত ধরুন

বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতি আমরা চাই যে বিভিন্ন দলের মধ্যে অতীতের মতো এই যে আওয়ামী লীগ যে কালচারটা চালু করেছিল ওটা না থেকে তিক্ততার সম্পর্ক না হয়ে এইরকম একটা সভ্য সম্পর্কই হোক আমাদেরকে বিভিন্ন যুক্তি দিয়ে আলোকিত করেন আজকেও তাই অনেক দর্শক আমাদেরকে দেখেছেন অনেক দর্শক আপনাদের বক্তব্যের সাথে একমত হয়েছেন কেউ কেউ একটু করেছেন তো সব মিলিয়ে আমরা আজকে আমি বলতে পারি আমি এবং আমার দর্শকরা আপনাদের উপস্থিতি অনেক বেশি উপভোগ করেছি নিশ্চয়ই আপনাদের সাথে ভবিষ্যতে আরো দেখা হবে ক্যামেরার সামনে ক্যামেরার বাইরে অনুষ্ঠানে অনুষ্ঠানের বাইরে সে পর্যন্ত আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ